তোমার ঘরটা দেখাই,
দেখাও।
কি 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 আনছো ঘরে?
শ্বশুরিমা কি কি আনছে দেখো।
6 মাস থেকে আমি ঢুকি না ঘরে। সুপ্রভাত, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। কোচবিহার জেলার এই ছোট্ট গ্রামটার থেকে আমি প্রিয়া, নতুন আরও একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে আবারও একটা পুরো ফ্রেশ ব্লগ তোমাদের সামনে শুরু করছি। ভালো লাগছে, অনেকদিন পর একটা ফ্রেশ ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে পারবো আশা করি, যার জন্য ভীষণ ভীষণ ভালো লাগছে। তো সকালটা কিন্তু প্রত্যেক দিনের মতন ভীষণ সুন্দর আর ভীষণ মানে একদম কুয়াশাময় একটা সকাল। আর চারিদিকে আমার পাশে ক্ষেতটা দেখে মনে হচ্ছে যে সত্যি মানে খেতে পরিশ্রমটা সার্থক হয়েছে, গাছগুলো সব জীবিত হয়ে উঠছে, চারপাশে যত সর্ষে শাক ছিল সব কিছু যেন একদম লাইন বাই উঠে যাচ্ছে এদিকে। মানে সর্ষে শাক এইভাবে ফেলেছি লম্বা করে, যাতে করে সর্ষে ফুল একদম মানে রাস্তাটা একদম কভার করে, আর একটা বর্ডারের মতন আর কি, যাতে এই ক্ষেতটা পুরো বর্ডার, চারিদিকে কিন্তু সর্ষের ফুল আছে, পুরো বর্ডার আকারে দিয়েছে। তো চলো, বেশ ভালো লাগছে সকালটা। আজকে অনেক লেট করে উঠেছি, এত কুয়াশা, খুশ আমার সাথে উঠতে চাচ্ছিল বলে। ওহ, তারপরে এই তো এখন আয়ুষের বাবার কাছে দিয়ে আমি উঠলাম, ফ্রেশ হলাম। এখন করবো চা, ঘর দুয়ার ঝাড় দিব, সমস্ত কিছু পড়ে আছে। শাশুড়িমা চলে গেছে সেন্টারে, বললাম একটু চা বানাও, মানে চা খেয়ে যাও। আমি তখন উঠিনি, মা বলে থাক এখন খাবো না, এসে খাও, তোমরা উঠে খাও। তো চলো, আজকে দিদি আসেনি, যার জন্য এতটা কাজের আর কি ইয়ে হয়ে গেল। তো চলো বন্ধুরা, ব্লগটা দেখতে থাকো সকাল থেকে, আশা করি ভালো।
অনেক দূর দূর থেকে দিদি ভাই, দাদা ভাই, মাসিমা, কাকিমা, পিসিমা, মায়ের মতো অনেক বয়োজ্যেষ্ঠা মানুষ, দিদিমার মতন অনেক বয়োজ্যেষ্ঠা মানুষ আমাদের ভিডিও দেখে, আর তারা গ্রামের ভিডিও দেখতে এতটাই পছন্দ করে, কি বলবো তোমাদের। যাকগে, ঘুম থেকে দেখো আমার দুই ছেলে কিন্তু এখনও ওঠেনি। এটাই হচ্ছে সুবর্ণ সুযোগ। কিসের সুবর্ণ সুযোগ? আমার সংসারের কাজকর্মগুলো সেরে নেওয়ার। ঘুম থেকে উঠে দেখেই মাথা গরম, আরে সোফাটার অবস্থা কি। আসলে রাতের বেলা যখন যেটা যেখানে পারি ওইভাবে রেখে ছোটোকে ঘুম পাড়াই, মানে বিছানার মধ্যে এক গাদা কাপড় হয়ে থাকে। আগে এই যে আকাশি কালার যে কম্বলটা দেখতে পাচ্ছ, ব্ল্যাঙ্কেটটা, এটা আমরা ইউজ করতাম, বাট এখন কিন্তু এটা ইউজ হয় না, এত ঠান্ডা লাগে এটা ইউজ করলে। তারপরেও বিছানায় থাকে, ওই দুপুরবেলা একটুখানি গায়ে ঠায় দেয়, যার জন্য বিছানায় রাখি। তো রাতে তো এটা লাগে না, তো রাতের দিকে ওইটা সোফাতে রেখে দিই, না হলে বিছানাটা এমনিই জাম হয়ে যায়। এই যে আয়ুষ বাবাকে বলি, ঠাম্মি একা একা ঘুমোয়, তুই যে গিয়ে ঘুমো। ও কিছুতেই ঘুমাবে না, ও আমাদের সাথেই ঘুমাবে। তো এই যে চারজন এই বিছানায় একদম গুটি সুটি হয়ে আমরা ঘুমাই, একদম ওই পাশে ছোট ঘুমায়, তারপরে আমি, তারপরে আয়ুষের বাবা, তারপরে আয়ুষ। আয়ুষ মিডিলে ঘুমোতে পারে না, বারবার ল্যাপ ফেলে দেয়, মানে কম্বলগুলো ফেলে দেয়।
তো বিছানার মধ্যে এই যে দেখো কত জিনিস, সব কিছু যেন রাত্রিবেলা আমরা এই সোফার মধ্যে রেখে দিই, আর সকালবেলা উঠে এগুলো গুছাতে হয়। তো আয়ুষ ঘুম থেকে উঠে সোয়েটার, টুপি, মোজা যা যা পরবে সব বিছানার সামনে রাখি, না হলে চিৎকার করতে থাকবে। আর ওইদিকে আবার খুশেরটাও আমি রেডি করে রাখছি, যাতে করে ও উঠতে উঠতে আমি ওকে পরিয়ে দিতে পারি। এটা কিন্তু আমি প্রত্যেক দিনই করে থাকি, যদিও বা এই সব কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করা হয় না সেরকমভাবে। এই যে দেখো খুশের সোয়েটার, খুশের একটা সোয়েটার অবশ্য পরা আছে, কারণ রাতে ধরো আমি বেবুর ঘুম দিলাম, কোন সময় খুশ আবার সব ফেলে ঠেলে দিল, তখন আবার ঠান্ডা লাগবে, যার জন্য ওকে প্যান্ট মোজাটা পরাই না, কারণ মোজা পরিয়ে রাখলে ওর পা গরম হয়ে যায়। এটা সবারই, মোজা পরে কখনোই ঘুমাতে হয় না, পা গরম হয়ে গেলে শরীরটা অস্বস্তি করে একদম, কখন গরম হবে টেরই পাওয়া যায় না। আমার নিজের একবার এরকম হয়েছিল, পা মনে হয় জ্বলে গেছিলো আর পা লাল হয়ে গেছিলো, মোজা পরে ঘুমিয়েছিলাম। তারপর থেকে আমি অবশ্য এমনি ঠান্ডাতে আমি অত মোজা টুজা পরি না, তারপর থেকে আর আমি রাতে মোজা পরেও ঘুমাই না। আসলে ওইটা ছিল মাঘ মাসের শীত, প্রচুর শীত, পা কিছুতেই মানে গরম হয় না, ওই তখন মোজা পরে ঘুমিয়েছিলাম। আর দিনের বেলা আমি মানে কাজ টাজ করতে গেলে না মোজা পরতে পারি না, বারবার কলে যেতে হয়, জল লাগে, বাথরুম যেতে হয়, এই জন্য মোজা পরে আমি কাজ টাজ করতে পারি না, করিও না, ভালো লাগে না। আর দেখো না সোয়েটারই আমি একটা ছিঁড়া ফাটা সোয়েটার পরে থাকি বাড়িতে, এত এত সোয়েটার থাকার পরেও, কারণ আমি সবসময় কমফোর্টেবল জিনিসটা বেশি পছন্দ করি। এই সাজগোজ মানে মানে কি বলতো, ঠিক আছে বিয়েবাড়ি যাই সাজগোজ করি, বাড়িতে থাকলে সাজগোজ মনে হয় যেন কেমন যেন কমফোর্টেবল ফিল করি না। আবার অনেকে সাজগোজ পছন্দ করে, তাদের আবার দেখতেও বেশ ভালো লাগে। আমি জানি আমাকে দেখতে এই জন্যই ভালো লাগে না, সেজে গুজে থাকি না, পাগলির মতো থাকি সারাদিন, কিন্তু ওই যে আমার কমফোর্টেবলের একটা ব্যাপার, যার জন্য অত সেজে গুজে থাকি না। কিন্তু যারা সেজে গুজে থাকে আমার তাদেরকে খুব ভালো লাগে, ভালো লাগে দেখতে, আমার কেন সবারই ভালো লাগে। তো যাকগে, এবারে দেখো লাইট টাইট বন্ধ করে দিলাম, সোফাটা গুছিয়ে নিয়ে এবারে বাসি ঘরটাকে আমি কিন্তু ঝাড় দিয়ে নিচ্ছি। এই যে ঝাড়ু দিয়ে এবার সুন্দর করে ঝাড় টাড় দিয়ে নেবো, কারণ ভাবছি যতটা ঘুমিয়ে থাকতে থাকতে কাজগুলো করা যায়, মানে সুবর্ণ সুযোগ সংসারের কাজ করার। এই আয়ুষ তো অত জ্বালায় না, এই ছোটোটা উঠলে তো শুরু ভ্যাঁ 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 শুরু, খাবার দাও রে, তেল মাখো রে। যাই হোক এখন যদিও বা শীত, বেশ কয়েকদিন থেকে ওকে স্নান করাচ্ছি না, শুধু গরম জল দিয়ে 2-3 দিন পর পর শরীরটাকে মুছে দিচ্ছি। এখনও কিন্তু কাশিটা ঠিকঠাকভাবে সারেনি, কোচবিহার ডাক্তার দেখিয়ে এসেছি, তারপরেও কাশিটা সারেনি। খুশের কিন্তু তোমরা দেখো 8-9 মাস পর্যন্ত শরীর মানে সুস্থই ছিল ঠাকুরের কৃপায়। এই যে হঠাৎ করে আয়ুষের কাশিটা হলো, আয়ুষের কাশি হওয়াতেই খুশের কাশি শুরু হয়ে গেল। তো ডাক্তারবাবু তো বলেইছে এটা অ্যালার্জেটিক কাশি, মানে বড় ছেলের কাশি তো হয়ই সবসময়, ওই কাশি হলে আবার ছোটোটাকে সাবধানে রাখতে, মানে একটু দূরে দূরে রাখতে, মাস্ক পরাতে বড়টাকে, যাতে করে ছোটোটার না হয়। তো পরের বার সেটাই চেষ্টা করব। আমার মানুষজন আপন, রোগ কিন্তু কারো আপন নয়, তাই না? আমার আয়ুষ বাবাটাকেও দেখে রাখতে হবে, খুশ বাবাটাকেও দেখে রাখতে হবে। তো যাকগে আয়ুষেরটা তো সুস্থ মানে কমে গেল, কিন্তু খুশেরটা আর কমছে না কিছুতেই। দুটো ডাক্তার চেঞ্জ করলাম, আয়ুষকে আবার ওই মাথা ভাঙা ডাক্তার দেখাতেই কমে গেছে, এই আচার্য। তো যাকে এবারে দেখো ঝাড় দিয়ে নিলাম। আর ঘুম থেকে উঠেই মানে খবরটা শুনে রাগ উঠলো যে দিদি আসবে না। তাহলে বুঝো দিদি না আসলে তো আমার সংসারের A to Z সমস্ত কিছু করে তারপরে আমার যে প্রফেশন কাজকর্ম থাকে সেগুলোকে আমাকে সামলাতে হয়, যার জন্য মাথাটাই খারাপ হয়ে গেছে। ঠিক আছে, জ্বর এসেছে, কালকেই জ্বর এসেছিলো দিদির, আমি ওষুধ টষুধ আনিয়ে দিয়েছিলাম, আয়ুষের পাপা এনেছিল, তো জ্বরটা কমেনি।
তো অসুখ বিসুখ হলে তো সেটা তো আর কিছু বলা যাবে না, আর শরীর খারাপ থাকলে আসবেই বা কী করে। তো যাকগে ঠিক আছে, মনটাকে শক্ত করে তাড়াতাড়ি করে কাজ লেগে পড়লাম। আয়ুষের বাবা ঘুমোচ্ছিল, ও কিন্তু উঠে গেল আর কি। তো যাকগে আমি বলি তাড়াতাড়ি করে উঠো, উঠলে পরে একটু হেল্প টেল্প করবে কাজে। আর মা তো চলে গেছে সেন্টার, বাড়িতে কেউই নেই এখন। আমি আয়ুষের বাবা হয়তো এখন একটু বাজারে গেছে না কোথায় গেছে মনে পড়ছে না, কিন্তু আমি বাড়িতে একাই আছি আপাতত। তো চলো, মানে ঘুম থেকে উঠেও বাজার যায়, এটা ওর অভ্যেস। ঘুম থেকে উঠেই মানে ফ্রেশ ট্রেশ না হয়েই আগে বাজার যায়। আবার কোনো সময় ফ্রেশ হয়, যদি সময় না থাকে আগে বাজার গিয়ে দেখবে টাটকা কী সবজি আছে সেটা নিয়ে আসবে। মানে ও খাদ্যরসিক মানুষ, দুপুরে ওর ভালো খাবার লাগবে, সে টাটকা মানে টাটকা টাটকা, সে তুমি শাক ভাতে করো বা কিছু করো না কেন। এটা তোমরা যারা আমার এতদিন থেকে ব্লগ দেখো তারা জানো আয়ুষের বাবা খুব সবজি বাজার করতে পছন্দ করে। আর ভোরবেলা উঠে ও সবজি বাজারে চলে যায়, মানে আমাদের রাস্তার পাড়ে বসে, বাজারেও ঢুকতে হয় না, সকাল সকাল ওই রাস্তার পাড়েই বসে। তো এবারে দেখো কুয়াশার জল, কে বলবে এটা কুয়াশার জল, মনে হচ্ছে যেন বৃষ্টি টুপটুপ টুপটুপ করে পড়েছে আমার এই বারান্দায়। তো দেখো সমস্ত বারান্দা টারান্দা মুছে এবারে আমি ভাবলাম এই বোধহয় আমার কাজবাজ হয়ে গেল। তারপরে কাপড়টা ভিজাতে লাগলাম যে না কাপড়টা ভিজিয়ে নিই, না হলে এই কাপড় কখন ভেজাবো বা কখনই বা ধোবো। তবে এই কাপড় কিন্তু আজকে আর ধোয়া হয়নি, আমি কাপড় ধোয়ার কথা ভুলে গেছিলাম, সারাদিন এত কাজ ছিল। একটা দিদিভাই কমেন্ট করেছে তোমার মতো ব্যস্ততম মানুষ বোধহয় এই পৃথিবীতে নেই। না গো, ব্যস্ততম আমার মতন অনেক মানুষ আছে, কেউ ব্লগ শেয়ার করে, কেউ ব্লগ শেয়ার করে না। আর আমার মনে হয় যারা কন্টেন্ট ক্রিয়েটার তারা সারাদিন ব্যস্ত থাকে, সারাদিন বোধহয় বিন্দুমাত্র তারা সময় পায় না বসার জন্য, ঠিক আছে। যারা ব্র্যান্ড প্রমোশন সারাদিন, যাদের এত এত শর্টসের শ্যুট থাকে, রিলস ভিডিও শ্যুট থাকে, তারা তো মনে হয় না যে তারা সময় পায়। তো যাকগে, এদিকে দেখো আমি ভেবেছি আমার কাজ শেষ সকালের, ও বাবা এদিকে দিদি যে কালকে রাত্রে গামলার মধ্যে সব বাসন এঁঠো টোঠো যা আছে সব গুছিয়ে গেছে, মানে উনি পরের দিন এসে ধুবে ওইভাবে গুছিয়ে রেখেছে। তো আমার তো এটা মনে নেই, এখন দেখি আরে আমি প্রথমে ভাবছিলাম কি এটার মধ্যে বোধহয় ধোয়া বাসন সব এমনভাবে গুছিয়ে রেখেছে, তারপর দেখি না এগুলো তো সব এঁটো কাটা, তাই এই যে নামিয়ে নিলাম। নামিয়ে এবারে বাসনটাকে ধুয়ে টেবিলটাকে ধুবো, ধুয়ে তারপরে টেবিলের উপরে বাসনগুলোকে শুকোতে দেবো। আর বাসন ধোয়ার আগে দেখো আমি মোটরের জল দিয়ে কিন্তু সমস্ত বাসনগুলো এই যেভাবে ধুয়ে ধুয়ে নিই, তাহলে কি বলতো মাজার সময় না খুব সুবিধা হয়, এঁটো কাটাগুলো সব ধুয়ে ঠুয়ে চলে যায়। তো সেই জন্য কালকের ভিডিওতে আলমারিটা তোমাদের দেখিয়েছিলাম, তোমাদের অনেকেরই ভালো লেগেছে। আজকে মায়ের ঘরের ট্যুরটা তোমাদেরকে করাবো, কারণ কি বলতো আমি নিজেই 6 মাস থেকে মায়ের ঘরে ঢুকি না, ভাবছি আজকে আমিও ঢুকবো আর তোমাদেরকেও দেখাবো। তো চলো এবারে বাসন কোসনগুলো আগে ধুয়ে নিই তাড়াতাড়ি করে। আর যা ঠান্ডা পড়েছে এবছর, মানে কি বলবো, পৌষ মাসে রোদ থাকে, কিন্তু এই পৌষ মাসে দেখো মানে মাঘ মাসের মতো ঠান্ডা, যেমন ঠান্ডা মাঘ মাসে পড়ে, একদম মানে রোদ টোদ কিচ্ছু নেই, শুধু মানে কুয়াশা আর মেঘলা আকাশ আর ঠান্ডা, হুড়হুড় করে ঠান্ডা। স্নান টান করতে ইচ্ছে করে না, তারপরেও স্নান তো করতেই হবে, মহিলা মানুষ। এই বাচ্চার জন্য 2-3 দিন থেকে মাঝে মাঝে বন্ধ রাখি বেশি ঠান্ডা পড়লে, বাচ্চার এত সর্দি না, ওই সবাই আমাকেই দোষ দেয়, তোমার জন্য হয়েছে, তুমি মানো না, তুমি ঠান্ডা জল খাও, তুমি এই খাও, তুমি সেই খাও। আর ঠিক আছে নাও তো নাও, তোমাদের কথা মতোই স্নানও করি না, হাত পা ধুই শুধু গরম জল টল করে। আর খাওয়া দাওয়াও খুব মেনটেন্স, মানে ধরো যেমন ধরো শামুক বলো, লাফা শাক বলো, যেগুলো যেগুলো খেতে হয় না গ্রামের বাড়িতে বলে, চালের গুঁড়া খাওয়া যায় না, আতপ চাল খাওয়া যায় না, এই খাওয়া যায় না, সেই খাওয়া যায় না, ঠান্ডা লাগে।
এই যে, এই যে, এই খুচু, এই যে পুপু, ভিডিও হচ্ছে তো, হাসো হাসো। বন্ধুরা, সকালের সমস্ত বাসি কাজকর্ম শেষ। এই যে আয়ুষ মহাশয় এখন উঠলো, মানে কি বলবো, এত দেরি করে উঠে এখন বাজে কটা? 11টা বাজে ভাবো। আর অবশ্য আকাশটা দেখো, এটা কি 11টা বাজার আকাশ? মানে বেলা হয়েছে বোঝা যায়? এত শীত পড়ে, বাচ্চা কাচ্চারা যে সকালবেলা বার হবে মানে কোনো ইসে নেই। আমি নিজে খুশকে নিয়ে ঘরে বসে আছি, এত সকাল সকাল ঠান্ডা আর কুয়াশা, মানে ঠান্ডা বৃষ্টির মতো টুকটুক টুকটুক করে আমাদের বারান্দায় পড়ে। বারান্দার সিঁড়িটা মুছলাম, তোমরা দেখতে পারলে। চলো যা যা তাড়াতাড়ি লাল চা বানাবো তাড়াতাড়ি। তো সকালবেলা ওর তো খাওয়া লাল চা বিস্কিট, তারপরে সাথে যদি কিছু থাকে ব্রেড ট্রেড যা ঘরে থাকে সেসবই খায়। না না যা বাবা যা, তাতে যা, তাতে মুতো। এই যে কালকে কেক কেটেছিলাম ক্রিসমাসের, এটা আছে। আর এই যে এখানে চা, চলো এখন খাবো। কি শীত পড়েছে বন্ধুরা, কি বলবো তোমাদের। ডিমটা কিন্তু দেখ আয়ুষ কি হলো, এই যে ডিমটা বন্যায় ভেসে গেল ডিমটা।
বন্যা ভেসে গেল।
তো এই যে লাল চা, ব্রেড হচ্ছে কি বলে এটাকে, ব্রেড বাটার আর সাথে ডিম। আগে লাল চাটা খাবে, না হলে আগে ব্রেড বাটার খেয়ে নাও, লাল চাটা পরে খাও, গরম আছে তো এটা পরে খাও। লাল চা দেখে অনেক দিদিভাইরা কমেন্ট করে, যারা একদম নতুন আমার চ্যানেলে এসেছে তারা কমেন্ট করে, তো বলে দিই, আয়ুষ যেহেতু তোকে লাল চা খেতেই হবে, এটা মানে বাধ্যতামূলক, দিনে যতবার যতবার দিনে খাওয়া যায় লাল চা খেলে অনেকটা মানে কি বলবো, ওর কিন্তু অনেক ওষুধ বন্ধ হয়ে গেছে। কারণ আগের থেকে ঠাকুরের কৃপায় অনেকটা মানে মানে আগে যেরকমটা ছিল তার থেকে তোমরা যাই হোক, আমি বললে মানে কেমন যেন লাগে, বলতেও ইচ্ছে করে না এইসব কথা। তারপরেও অনেক দিদিভাইরা নতুন নতুন জুড়ে থাকে, তো আগের থেকে অনেকটা বেটার, যার জন্য কিন্তু ওর অনেক ওষুধ কমে গেছে। আর তোমরা জানো যারা নতুন আসছে ওর পুরনো ট্রিটমেন্ট চলছে, এখনও চলছে, ভবিষ্যতেও চলবে, তবে মেডিসিন কিন্তু অনেকটা কমে গেছে। আর ডাক্তারবাবু লাল চা কিন্তু কখনোই বন্ধ করতে বলেনি, হয় কফি না হলে লাল চা। কফি মানে দুধ দিয়ে কফি না, এমনি যেটা ব্ল্যাক কফি হয় সেটা, আর লাল চা। তো যারা ভাবছো যে লাল চা সকালবেলা উঠে যারা ভিডিওতে দেখো লাল চা খায় লাল চা খায়, লাল চা ওর খেতেই হবে। এবার একটা বাচ্চা ওকে বলছে এক গ্লাস লাল চা, এবার এক গ্লাস লাল চা খাওয়ার পর কোনো বাচ্চা ভরপুর অন্য কিছু খাবার খেতে চায় না, তারপরেও জোর করে দেই, ওই যে দিয়েছি তো দেখবে কিছু না কিছু ছেড়ে দেবে, কারণ লাল চা খাওয়ার পর আর কিছু খেতে চায় না। আর এখন আয়ুষের লাল চাটা খেতে খেতে এমন হয়ে গেছে, ওকে যদি আমি লাল চা না দিই ও পাগল পাগল করে, মানে পাগল হয়ে যাবে, এটা একটা নেশার মতন হয়ে গেছে। চা তো একটু একটু তো নেশা আছেই, যেমন চায়ের নেশা অনেকেরই লাগে, তো লাল চাটা ওর একটা নেশার মতন হয়ে গেছে, কিন্তু খেতেই হবে, এটাই ওর ওষুধ, এই রোগের এটাই ওষুধ, খেতেই হবে। লাল চা খেলে অনেক কি হয় আমি ঠিক জানি না, তবে লাল চা খাওয়াটা নাকি খুব ভালো ডাক্তারবাবু বলেন, তো যার জন্য ও লাল চা খায়। যদিও বা 4-5 বার করে দেওয়া সম্ভব হয় না আমার, আমি দিনে দুবার দিই, সকালে আর বিকালে দিই, আর একদম এক গ্লাস মানে এক বড় কাপ করে এক কাপ দিই আর কি। তো এই হচ্ছে ওর সকালের ব্রেকফাস্ট। তারপর তো একটু পরে ভাত হবে, গরম গরম ভাত, যাই হোক না কেন, সেদ্ধ হোক যা হোক তা দিয়েও খেয়ে নেবে। আমাদের কথা বাদ দাও, বাচ্চা যেহেতু আছে বাচ্চাকে তো ধ্যান দিতেই হবে। তো একটা ব্রেড বাটার আমিও নিয়ে নিলাম, আরেক কাপ চা নিলাম। কেন বলো তো, চাটা নষ্ট হবে না হলে। আমি ভেবেছি দিদি আছে মাথা গন্ডগোল, 2 কাপ চা বানাই প্রত্যেক দিন, তো এই যে 2 কাপ বানিয়েছি, ভুলে গেছি। চলো এই চাটা খেয়ে আমি ওর সংসারের কাজে বাজে লেগে পড়ি। আর খুশ যে ওর বাবার সাথে একটু গেল বাইরে, তো এখনও আসেনি, আসবে।
পাপা ভাইয়ের জন্য একটা দোলনা এনেছে।
তোমার জন্য লাগবে?
হুম,
তোমার দোলনা লাগবে?
ঠিক আছে, মা বলে আমাকে দিবে।
বাবা কি দিবে? ঠিক আছে, তোমার জন্য আনা হবে। তো আজকে বাজার থেকে গিয়ে খুশির জন্য একটা দোলনা নিয়ে আসলাম। মানে সেদিন আমাদের পাশের বাড়িতে কি আমার দাদার বাড়িতে গিয়েছিল, তো ওখানে এইরকম একটা দোলনা ছিল। সেই দোলনাতে ওঠার পরে আর ও নামে না। তো তাই ভাবলাম যে আগে যেহেতু কাপড়ের দোলনাটা ছিল সেখানে শুইতে চাই নাই, আর এটা অনেকটা খোলাখুলি দোলনা, এখানে নিচে কাপড় দিয়ে সুন্দর করে রাখলে হয়তো দুল দিবে। আর দুল দিবি না, তো এর জন্য এটাকে এখানে বাঁধবো।
হুম,
তো চলো দেখতে থাকো।
বাড়িতে সেদিন বনির ভাই বোনকে দোলনায় চলায় সেম টু সেম। সেদিন আমি বলি কি দেখি একেও রাখি তো দোলনায়, বাবা কি চুপচাপ। তোমরা অনেকে বলেছিলে দোলনা আনতে, কিন্তু আনিনি, ভাবতাম যে এত দামি দোলনা দিয়ে কি করবো, কিন্তু এই দোলনাগুলোর দাম একদম কম। কত নিছে গো?
250।
250। সে ঠিকই আছে বল। বনিদেরটা বললো 200 না কত বললো, 200 টাকা বললো।
ওরকমই।
যাই হোক 200 টাকা শুনে আমি বলি বাহ, তাহলে তো 200 টাকার মধ্যে তো কোনো ব্যাপারই না। হ্যাঁ ওই দেখ কেমন করে কেমন করে
দে মাকে দিস দে, দে মাকে দিস দে।
থাকবা এখানে, এখানে তুমি থাকবা, বুঝছো বুঝছো? ওই বাবলি
একটা দোল
রশি লাগাই দিব
হ্যাঁ
এইভাবে না, যে কৃষ্ণ যেমন করে দোলে,
হ্যাঁ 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 হ্যাঁ, একটা রশি লাগাই দিবি, হালকা একটু পর পর দোলাই দিবি, বাস।
একটু উঁচা করে দাও। দেখ কি আরাম করে থাকিয়েছে, গায়ে দেওয়ার লাগবে, ঠান্ডা লাগবে হাওয়া
ছোট গুলো বাবা।
রশি এখানে দিয়ে একবার টান দিব, ওইদিকে চলে যাবে।
হুম,
হ্যাঁ,
এই যে 3টার দিকে, 2টা 2:30টার দিকে যাবে না আমার ওখানে। ওই গোপাল, গোপাল তুমি, তুমি গোপাল,
গোপালের মতন। কানে চাপা দিয়ে দিয়েছি, কম্বল দিয়ে দিয়েছি যাতে হাওয়া না লাগে, কারণ ওয়েদারটা কিন্তু এখনো ঠিক হয়নি, হালকা রোদ উঠেছে।
গোপাল, গোপাল,
হাসে গোপাল ঠাকুর।
গোপাল।
কিছু দিদিভাইরা খুব কমেন্ট করে খুশকে একদম দেখাবে না বোন, নজর লেগে যাবে বা কিছু। আবার কিছু দিদিভাই খুশকে যদি না দেখায় তাহলে এতই রাগ করে যে তোমার ব্লগটা আজকে একদম অসম্পূর্ণ রয়ে গেল। খুশ বাবা, আয়ুষ বাবা দুটো বাবাকেই প্রত্যেক দিন ব্লগে দেখাবে, না দেখালে একদমই ভালো লাগে না। তো কার কথা শুনি বলো তো? এবার লাইফস্টাইল ব্লগ যেহেতু, যখনই আমি ওর সাথে থাকি তখনই আমার মনে হয় একটু তোমাদের সাথে শেয়ার করি। তো যাকগে, নজর বলে কিছু জিনিস আছে যার জন্য ওই কালো টিকাটা, মানে মাথায় যে টিপ হয় কালো, ওটা লাগিয়ে দিই। কেন বলো তো?
মানে বাচ্চাদের দেখার আগে তাহলে ওই নজরটা ওই কালো টিপের দিকে নাকি চলে যায়, যার জন্য বড় করে ফুটা দিতে হয়, কাজলের টিপ পরাতে হয়। তো যাকে দেখো দোল খেতে খেতে আমার ছেলে কিন্তু এখানে ঘুমিয়েই পড়েছে। তোমরা কি মানে তোমরা বিশ্বাস করলে না, দোল খেতে খেতেও ঘুমিয়ে পড়েছে, ওকে কিন্তু ঘুম পাড়ায়নি, ঘুমিয়ে পড়েছে। তো দোলনাটা বেশ বড় সড়ো আর বেশ ভালো হয়েছে, আর হালকা দেখো রোদও উঠেছে এখন।
তো পুচকাকে তো ঘুম পাড়ালাম, তোমরা দেখতেই পারলে। আর এই দেখো আয়ুষের বাবা মাছ কেটে দিচ্ছে, আমি এখন এডিট করব। ও এখন এই যে মাছটা কাটছে। কি মাছি দেখো, কালকে এই জায়গাটা লেপলাম ফিনাইল দিয়ে, তাও এত মাছি।
এখন আয়ুষের বাবা বানাবে মাছের চচ্চড়ি, আজকে আর শেয়ার করা হলো না মাছের চচ্চড়ি। আর মলা মাছ এনেছে, এই বড় বড় মাছগুলো ভাজাই রাখবে, আর মলা মাছ এটা হচ্ছে আয়ুষের বাবা চচ্চড়ি করবে, কারণ আমার অনেক কাজ আছে, যার জন্য আজকের রান্নার দায়িত্ব আয়ুষের বাবার ঘাড়ে।
তোমার ঘরটা দেখাই,
দেখাও।
কি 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 আনছো ঘরে?
শ্বশুরি মা কি কি আনছে দেখো।
6 মাস থেকে আমি ঢুকি না ঘরে, চলো দেখি কি কি আনছে। ওরে বাপরে বাপ, তুমি এই ঘরে থাকো? বস্তির ঘরে, মানে এত কিছু কি বিছনার মধ্যে এগুলা? বাপরে বাপরে, তুমি কই ঘুমাও এইটুকুতে? এই বিছনাটাতে ঘুমাই। দেখো বিছনার মধ্যে, সেদিন আমরা একটা কম্বল এনে দিয়েছি, মা ওদের বলে আরেকটা কম্বল বলে এনেছে, কোথায় গো? ভিতরে আছে। দেখো তো কাণ্ড। এখানে বিছনার একটা ওই যে বিছানার স্ট্যান্ড, এখানে আবার একটা এনেছে। এটা কই লাগাবা? বাসনের র্যাকটা?
ওইটা যখন ঘর ফাঁকা হবে রান্নাঘর, ওইটা বড় বৌমার ঘরে, বড় বৌমার ঘরে।
হ্যাঁ হ্যাঁ, এটা বাহ বেশ সুন্দর তো।
হুম,
আর এটা কি শোকেস? এটাও নতুন আনছো তুমি?
নতুন আনছি খাটটা।
এটা তো নতুন আনছো বোধহয়, যে এটা কি আলমারি?
হ্যাঁ, ওইটা নতুন আলমারি, রান্নার জিনিস কিনে
বাপরে, বিছনা কই পাতবা তুমি, জায়গা কই?
এই হবে।
ও বাপরে কত কি। বিছনাটা কিন্তু সুন্দর হয়েছে, বিছনাটা সুন্দর হয়েছে। তারপর এদিকে আবার একটা নয়া আলমারি দেখো,
বাইরে একটা আলমারি,
এই যে বাইরেরটা তো দেখাইছি কালকে, আলমারিটা সেই টি টেবিল, আবার
চা টা খাওয়ার লোক দেবো।
টি টেবিল। কয়টা ফার্নিচার? একটা, দুইটা, তিনটা,
4টে 5টা ওইটা।
আর কই চারটা, আর বাইরে একটা পাঁচটা, পাঁচটা ফার্নিচার নিয়ে এসেছে। তাহলে দেখো কতগুলো ফার্নিচার।
ঘরের জায়গা নাই, তা একেবারে জিনিসে ভর্তি, ঠ্যাং বেড়ার রাস্তা নাই।
ওইটাই তো দেখতেছি, রাত্রে এইটুকু জায়গার মধ্যে ঘুমাও।
না, এই যে কমলটা সারাং না গাদ্দাম
ও কত কিছু ঘরের মধ্যে আয়না রাখছে বাবা। নেল পালিশটা তো সেই সুন্দর,
নখ পালিশ
এগুলো ছোট ছোট।
এলে নয়া আনছো।
বাবা, মিষ্টির মিষ্টির সসপ্যান মার ঘরে
দুধের সসপেন, দুধ জল দেওয়া।
এসব থাকে থাকে।
হুম
কত জিনিস যে এনে থুইছে, এটার সাথে সেট
হুম।
কত জিনিস। আরো বলে ঠাকুরের আসন বানাই দিয়েছি, হয়ে গেছে। আরো কত কি, আর কি, আর তো কিছু নাই।
আর নাই, তারপরে দেখি আস্তে আস্তে আরো কি করা যায়।
হ্যাঁ, আমি একটু নেল পালিশ করি, নেল পালিশ তো করি না।
দেখ।
প্রায় 5 রকমের ফার্নিচার এনে মা এই ঘরটাতে শুধু বোঝাই করে রেখেছে, যার জন্য বলছি এই ঘরটাতে তুমি কিভাবে থাকো, এত কিছু একসাথে রেখেছে। মানে আমরা যেমন ফার্নিচার এনে সাজিয়ে গুছিয়ে রাখি, মা কিন্তু সেটা করেনি, সব কিছু একসাথে পই পই করে জমাচ্ছে। তো দেখো মানে সমস্ত কিছু এইভাবেই সাজিয়ে রেখেছে। এনেছি কিন্তু এগুলো অনেক দিনে, আর তোমাদের সাথে বলেও ছিলাম যে আমি শেয়ার করব। মা আমাকে বলেছে অনেক কিছু এনেছি, কিন্তু আমার দেখা হয়নি। আমিও আজকে প্রথম ঢুকলাম আর তোমাদেরকেও প্রথম ঢুকালাম। তো এই যে দেখো কত সুন্দর জিনিসগুলো।
তো এই যে এই হচ্ছে মায়ের বিছানা এখানে, আর এই যে এই হচ্ছে টি টেবিল। নাই নাই করে 5-6 রকমের জিনিস ঘরে নিয়ে আসা হয়েছে, কিন্তু কোনোটাই এখনো সেট হয়নি। তবে সেট হয়তো করবে আস্তে আস্তে। এই ঘরে এই বিছানা পাতলে পুরো বড় হয়ে যাবে। তোমরা সবাই জানো বিয়ের পর সর্বপ্রথম আমি এই ঘরটাতে এসেছিলাম, তখন কিন্তু আমারও ছোট চৌকি ছিল, এত বড় চৌকি ছিল না, ছোট চৌকি ছিল। আর বড় বিছানা পাতলে ঘরটা পুরোটাই কাভার করে নেয়। তো যাকে বিছানাটা খুব সুন্দর হয়েছে এই বিছানাটা। তারপরে এখানে আছে মার ধন সম্পদ, এই আলমারিটার মধ্যে টাকা পয়সা ধন সম্পদ সবকিছু এখানটায়। আলমারিটা সুন্দর হয়েছে, ঠাকুরের আলমারিগুলোর মতন, অনেকটা ঠাকুরের জিনিসপত্র রাখা যাবে এরকম। মা এবারে বিছানাগুলো সুন্দর করে গুছায় গুছায় রাখবে।
ইয়ে নাকি রে? এই তো ইয়ে উঠছে, তো ছেলে উঠছে।
উঠছে না? হ্যাঁ।
তাহলে চলো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরে আসছি আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। এই হচ্ছে ফুল লুক মার ঘরের আর কি, তোমাদের দেখাচ্ছি।